এগারো দলীয় ঐক্যর নির্বাচনের পক্ষে জনগণ আজ দাঁড়িপাল্লা, শাপলাকলি, দেওয়াল ঘড়ি এবং রিক্সা মার্কার সহ আমাদের এগারো দলীয় ঐক্যজোটের মার্কাগুলোর পক্ষে। আমরা সরকারের কাছে, ইন্টারিম সরকারকে বলতে চাই, নির্বাচন আমরা চাই, নির্বাচনের কার্যক্রম চলেছে, কিন্তু হাল হাকিকত ভালো নয়। কারণ এগারো তারিখ নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছিল, বারো তারিখ বাংলাদেশের জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদিকে হত্যা করা হয়েছিল। আর গতকাল আমাদের যিনি প্রার্থী শ্রীবর্দী এবং ঝিনাইগাতী আসনের, তার নাম হচ্ছে জননেতা নুরুজ্জামান বাদল। আপনারা জানেন বিএনপির একজন নেতা ফেসবুকে দিয়েছে, নুরুজ্জামান বাদলকে যেখানে পাও জবাই করো। এই স্লোগান কারা দিত? ব্রিটিশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই স্লোগান দিত। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেই সন্ত্রাসীরা সংগঠিত হয়েছে এবং তার উপর হামলা করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, চার ঘন্টা সময় পেয়েছে, প্রশাসন ভূমিকা গ্রহণ করতে পারেনি। আমরা এই ব্যর্থতার জন্যে ইন্টারিম সরকারকে ভূমিকা পালন করার জন্যে, যথাযথ আইনি পদক্ষেপ নেওয়ার জন্যে আমরা জোর দাবি জানাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় ঐক্যের প্রার্থীদের উপর আঘাত হচ্ছে। এখানে যে জননেতা মুখ্য সংগঠন আছে তার উপরে দুইবার হামলা হয়েছে। কি বলেন? হামলা হয়েছে এবং মেয়েদের উপর হামলা হচ্ছে, মহিলারা নিম্নে কাজ করতে পারছে না। ঢাকা চার আসনের আমার একজন বোনের উপর খুবই আঘাত করা হয়েছে, এটা আমরা সহ্য করব না। তারা মনে করেছিল মহিলারা এগারো দলীয় ঐক্যের তাদের ক্ষেত্রে নাই। এখন দেখা যায় শত শত হাজার হাজার মহিলা বাড়িতে বাড়িতে গিয়ে আজকে এগারো দলীয় ঐক্যের ভোটে ভোট প্রার্থনা করছে। এটা বন্ডল করার ক্ষমতা কারো নাই। সরকারকে অনুরোধ করব, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেন, সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন এবং ঝিনাইগাতী শ্রীবর্দীতে যে কাণ্ড করেছে সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন। মামলা নিতে গড়িমসি করছেন কেন? মামলা নিয়ে সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে মানুষ মেরে তাদেরকে সুযোগ আপনারা দিচ্ছেন, এটা চলবে না, আমরা চলতে দেব না। আসুন, একটি অর্থবহ নির্বাচন করার জন্য আমরা বিচার চাই, কিন্তু আমরা প্রতিশোধ নেব এই বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি জনগণের রায়ের মধ্যে দিয়ে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনগণ প্রতিশোধ নেবে।